জগদ্ধাত্রী পুজোতে গণ্ডগোল, আইসির গালাগাল, ভাইরাল সমালোচনা। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে জলঙ্গি নদীর ধারে দুই পুজো কমিটির মধ্যে ঝামেলা, তারপর বাগবিতণ্ডা শুরু হয়, এরপর হাতাহাতি শুরু হয়। দুই পক্ষকে থামাতে পুলিশ তাড়া করে এবং লাঠি চার্জ করে। অভিযোগ, ওই সময় পুলিশ কৃষ্ণনগরের কোতোয়ালি থানার আইসি পুজো কমিটির ওপর গালাগালি ভাইরাল হয়। এই ঘটনার সময় দৌড়াদৌড়িতে অনেক পড়ে যায়, পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে আইসি গালাগাল ভিডিও ভাইরাল হয়, চারিদিকে এই নিয়ে সমালোচনার ঝড়।
এই বাড়া কেলাবো চকের পাড়া বাড়া চুতিয়া চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেই কেলাবো। বাবা কারা বলে।
খুব দুঃখের ঘটনা, নিন্দা জানাই। প্রথমে আমরা যা দেখতে পেলাম, কৃষ্ণনগরে মা জগদ্ধাত্রী বিসর্জনে পুলিশ যে গালিগালাজ লাঠিচার্জ করেছে, এটা নজিরবিহীন। এই ধরনের গালিগালাজ এবং লাঠিচার্জ পুলিশের করার উচিত হয়নি বলে আমরা মনে করি। আমরা হিন্দু সমাজের জগদ্ধাত্রী পুজো যুগ যুগ ধরে চলে আসছে, এটা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের সব জায়গাতেই হচ্ছে। আমরা মায়ের ভক্ত, আমাদের এই ক্ষেত্রে এই উৎসব উপলক্ষে আমরা আনন্দ উৎসব করে থাকি এবং মায়ের কাছে অনেক কিছু আমরা আবদার করি, প্রণাম করি। সেই সমস্ত উদ্দেশ্যেই এই জগদ্ধাত্রী পুজোর আনন্দটা আরও বেশি হয়। কৃষ্ণনগরের আইসি সাহেব যেটা করেছেন এটা চূড়ান্তভাবে নিন্দনীয়, এর নিন্দার ভাষা আমার কাছে নেই। এবং লাঠিচার্জ, গালিগালাজ, গালিগালাজ কেন দেবে? উনি তো একটা পুলিশের কর্তা, উনি নিশ্চয়ই চাইবে যে সুশৃঙ্খলভাবে মায়ের বিসর্জনটা হোক। সে ব্যাপারে তিনি আইনগত যা নিয়মকানুন আছে সেটাই প্রয়োগ করবে। গালিগালাজ তো আইন কানুনের মধ্যে পড়ে না, এবং এই ধরনের নিশ্চয়ই পুলিশ ট্রেনিংয়ে দেওয়া নেই। উনি যখন পুলিশ লাইনে ট্রেনিং নিয়েছেন, সেই ক্ষেত্রে কি এই গালিগালাজ সে পুলিশ ট্রেনিংয়ে লিপিবদ্ধ আছে? তা তো উনি উনি কীভাবে এটা বললেন? এটা অন্তত আমি আশা করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করব, তিনি এই গালিগালাজ সম্বন্ধে নিশ্চয়ই একটু খোঁজখবর নেবেন এবং এই ব্যাপারে আইসিকে, ওনার অধীনে আইসি, উনি যে একটা নিশ্চয়ই এই ব্যাপারে ওনাকে হয়তো সতর্ক করবেন।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি সমীর কুমার বসু, সভাপতি, রানাঘাট টাউন কংগ্রেস।